রেসিপিটা দেখেই লোভনীয় লাগছে, তাই না? মাছ মাংস বাড়িতে না থাকলে কিংবা কোনো গেস্ট আসলে এরকম ডিমের কোরমা কিন্তু আপনারাও বানিয়ে ফেলতে পারেন, যেটা পোলাও হোক বা রুটি সব কিছুর সঙ্গে দারুণ লাগবে খেতে। দারুণ একটা রেসিপি। চলুন তাহলে বানানো যাক ডিমের korma recipe.
Hi guys, welcome back to my YouTube channel Rakhir Rannaghar. আমি রাখি, তো আবার নিয়ে চলে এলাম আপনাদের জন্য নতুন একটা ভিডিও। নানা ধরনের রেসিপি দেখার জন্য চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন, আর ভিডিওটা ভালো লেগে থাকলে লাইক কমেন্ট শেয়ার করবেন। তাহলে আজকের রেসিপি শুরু করা যাক।
রান্নাটা করার আগে সবার প্রথমে গ্যাসটা ধরিয়ে নিচ্ছি। একটা সসপ্যানের মধ্যে বেশ কিছুটা জল নিয়ে নিয়েছি আর এখানে 4টা ডিম দিয়ে দিলাম সেদ্ধ করতে। সামান্য একটু নুন দিয়ে দিচ্ছি, তাহলে ডিমটা ভালো সেদ্ধ হবে। প্রথমে জলটাকে মিডিয়াম ফ্লেমে একটু গরম করে নেওয়ার পর একদম হাই ফ্লেমে ডিমটাকে সেদ্ধ করে নেব। এখানে মোটামুটি 10 থেকে 15 মিনিট লেগেছে আমার ডিমগুলো সেদ্ধ করতে। গ্যাস এখন বন্ধ করে দিয়েছি। একটা বাটির মধ্যে জল নিয়েছি, ঠান্ডা জল নিয়েছি। ঠান্ডা জলের মধ্যে সেদ্ধ ডিমগুলো দিয়ে দিলাম। এবার ঠান্ডা জলের মধ্যে কিছুক্ষণ রেখে এটা ঠান্ডা হতে দেবো। তারপর এবার একে একে এগুলো খোসা ছাড়িয়ে নিচ্ছি। তো দেখুন এখানে সমস্ত ডিমের খোসাগুলো আমি ছাড়িয়ে নিয়েছি। আর এখানে একটা গোটা নারকেল নিয়েছি, আর নারকেলের দেখুন খোসাটা ছাড়িয়ে নিয়েছি। খোসাটা ছাড়িয়ে নেওয়ার পর একটা মিক্সার জার নিয়ে এই যে কেটে রাখা নারকেলের টুকরোগুলো দিয়ে দিচ্ছি। সামান্য একটু জলও দিয়ে দিচ্ছি, তাহলে পেস্ট করতে সুবিধা হবে। তো এটাকে ঢাকনা লাগিয়ে মিক্সার গ্রাইন্ডারের মধ্যে কিছুক্ষণ এটা ঘুরিয়ে নেবো। তাহলে এই যে দেখুন নারকেলটা পেস্ট হয়ে গিয়েছে খুব সুন্দর। এবার একটা বাটি নিয়ে বাটির ওপর একটা ছাঁকনি দিয়ে দিচ্ছি। এই যে পেস্ট করে নেওয়া নারকেলটা দিয়ে দিচ্ছি। আর জারের মধ্যে সামান্য একটু জলও নিয়েছি, জলটা নিয়ে ভালো করে ধুয়ে এই ছাঁকনির মধ্যে দিয়ে দিলাম। এবার একটা চামচ দিয়ে ভালো করে এর মধ্যে চেপে চেপে নারকেলের দুধটা বের করে নিচ্ছি। তো নারকেল থেকে নারকেলের দুধটা বের করে নিয়েছি। আর এই যে একদম ঘন নারকেলের দুধটা এক সাইডে রেখে দিচ্ছি। এবার কিন্তু রান্নাটা শুরু করব। তার জন্য একটা কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইটা বেশ ভালোভাবে গরম করে নেবো। প্রথমেই গরম হয়ে গেলে মাত্র 1 চামচ তেল কড়াইয়ের মধ্যে দিয়ে ভালো করে কড়াইয়ের গায়ের মধ্যে ছড়িয়ে দিচ্ছি। তেলটা এদিকে গরম হতে থাক, আর এদিকে ডিমগুলো একটা ছুরি দিয়ে ভালো করে একটু কেটে নিচ্ছি, যাতে নুনটা ডিমের ভেতর ভালোভাবে ঢুকে যায়। হাফ চামচ মতো নুন দিয়ে দিলাম। নুনটা দিয়ে ডিমের গায়ে নুনটা ভালো করে মাখিয়ে নিলাম। এবার ওই যে তেল দিয়েছিলাম, তেলের মধ্যে ডিমটা দিয়ে হালকা করে একটু ভেজে নেবো। আপনারা চাইলে ডিমের মধ্যে একটু হলুদ দিতে পারেন, যেহেতু আমি korma বানাচ্ছি তাই এটাকে শুধু নুন দিয়েই হালকা করে একটু ভেজে নেবো একদম মিডিয়াম ফ্লেমে। এই যে দেখুন ডিমটা ঠিক হালকা করে এরকম ভেজে নিয়েছি। এখন ডিমটা তুলে নিচ্ছি একটা প্লেটের মধ্যে।
ওই কড়াইয়ের মধ্যে বেশ কিছুটা তেল দিয়ে দিচ্ছি, প্রায় 3 চামচ মতো। আর এখানে একটা বড় সাইজের পেঁয়াজকে লম্বা লম্বা করে এভাবে কেটে নিয়েছি। এবার পেঁয়াজটা বেশ ভালো করে লাল লাল করে ভেজে নেবো, যেরকম বেরেস্তা ভাজা হয়। একদম হাই ফ্লেমে পেঁয়াজটাকে ভেজে নিচ্ছি যতক্ষণ না লাল লাল না হয়। এই যে দেখুন এখন বেরেস্তা একদম তৈরি হয়ে গিয়েছে। কড়াই থেকে তুলে একটা প্লেটের মধ্যে এক সাইডে এটা রেখে দেবো। ওই কড়াইয়ের মধ্যে আরও 2 চামচ মতো তেল দিয়ে দিচ্ছি, আর ফোড়নে হাফ চামচ মতো জিরে আর একটা তেজপাতা ফোড়ন দিয়ে ভালো করে এটাকে কিছুক্ষণ ধরে নাড়াচাড়া করে নিচ্ছি। ভালো করে নাড়াচাড়া করে দুটো মিডিয়াম সাইজের পেঁয়াজ পেস্ট বানিয়ে নিয়েছিলাম, সেই পেঁয়াজের পেস্টটা দিয়ে দিলাম। পেঁয়াজটাকে ভালোভাবে কড়াইয়ের মধ্যে কিছুক্ষণ এটাকে নাড়াচাড়া করে নিচ্ছি। প্রায় 5 মিনিট মতো নাড়াচাড়া করে নেওয়ার পর 1 চামচ মতো আদা রসুনের পেস্ট এর মধ্যে দিয়ে দিলাম। আদা রসুনের কাঁচা গন্ধটা না চলে যাওয়া অবধি ভালো করে কিছুক্ষণ এটাকে নাড়াচাড়া করে নিলাম। আর এর মধ্যে কিছু মশলাও অ্যাড করে দিচ্ছি। ছোটো চামচের 1 চামচ জিরে গুঁড়ো, 1 চামচ ধনে গুঁড়ো আর হাফ চামচ মতো লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম। এবার সমস্ত কিছু ভালোভাবে কষিয়ে নেব যতক্ষণ না এই মশলা থেকে তেল ছাড়ে। তো একদম মিডিয়াম ফ্লেমে মশলাটাকে ভালো করে কষিয়ে নিচ্ছি। দেখুন মশলাটা বেশ ভালোভাবে কষানো হয়ে গিয়েছে আর মশলা থেকে কিন্তু তেলও ছেড়ে দিয়েছে। এবার 7-8টা মতো কাজু আর 6টা মতো কিশমিশ আর 1 চামচ মতো টক দই নিয়ে ভালো করে মিক্সিতে কিছুক্ষণ ঘুরিয়ে নিয়েছিলাম। এই যে এই পেস্টটা এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি। একদম লো ফ্লেমে এই পেস্টটা দিয়ে কষাতে থাকবো। যেহেতু কাজু বাদাম আছে তাই অনবরত কিন্তু নাড়তে হবে, না হলে কিন্তু তলায় ধরে যাবে। পরিমাণ মতো এখানে নুন দিয়ে ভালো করে অনবরত নেড়ে নেড়ে এই পেস্টের যতক্ষণ না কাঁচা গন্ধ না যায় ভালো করে কিন্তু কষিয়ে নেবো। ভালোভাবে কষানো হয়ে গেলে এই যে ভেজে রাখা ডিমগুলো দিয়েও এর সাথে কিছুক্ষণ কষিয়ে নিচ্ছি। ডিম যেহেতু তেলের মধ্যে ভেজে নিয়েছিলাম তাই বেশিক্ষণ না কষালেও হবে। প্রায় 5 মিনিট মতো মশলার সাথে ভালো করে কষিয়ে নিচ্ছি। তো দেখুন এখানে মিডিয়াম ফ্লেমে ভালো করে ডিমটাকে কষিয়ে নেওয়ার পর এই যে নারকেলের দুধটা এখন দিয়ে দিচ্ছি। নারকেলের দুধটা দিয়ে ভালো করে কিন্তু মিশিয়ে নেব। আর এই korma তে নারকেলের দুধ বাদেও কিন্তু লিকুইড দুধ দিয়েও কিন্তু এই গ্রেভিটা বানানো যায়, কিন্তু নারকেলের দুধ দিয়ে বানালে যে কোনো korma ই খেতে কিন্তু দুর্দান্ত লাগে। ভালো করে মিশিয়ে নেওয়ার পর এখন ঢাকনা দিয়ে ঢেকে রাখছি প্রায় 10 থেকে 15 মিনিট মতো। 10 থেকে 15 মিনিটের মাঝে কিন্তু ঢাকনা খুলে নেড়েও দিতে হবে। তো এখন 15 মিনিট বাদ ঢাকনা খুলে আবারও আমি ভালো করে নেড়ে দিয়েছি। আর এই kormaটা কিন্তু একদম রেডি হয়ে গিয়েছে। সবার শেষে দিয়ে দিচ্ছি গরম মশলার গুঁড়ো হাফ চামচ মতো। আর এই যে পেঁয়াজের বেরেস্তা তৈরি করে রেখেছিলাম সেটাও ছড়িয়ে দিলাম এর ওপরে। এবার দুটোই ভালোভাবে মিশিয়ে নেব। আর এটাকে লো ফ্লেমে আবারও কিছুক্ষণ 5 মিনিট মতো রান্না করে নেবো, তাহলে কিন্তু রেডি হয়ে যাবে dimer korma।
আর আপনারা ডিমের কোরমাটা এভাবে বাড়িতে বানিয়ে দেখবেন। তো এই ডিমের কোরমাটা আপনারা ভাত, রুটি, পরোটা যে কোনো কিছুর সাথে সার্ভ করতে পারেন, দারুণ লাগে খেতে। তো রেসিপিটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভিডিওটা ভালো লাগলে লাইক শেয়ার করতে ভুলবেন না। চ্যানেলে নতুন হলে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন। আবার আসছি নতুন কোনো এক রেসিপি নিয়ে। তো আজকের জন্য টাটা।